সজনে ডাঁটা তো অনেকভাবেই বানিয়েছেন, একবার এইভাবে আমার মতো বানিয়ে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে। সজনে ডাঁটার এই রেসিপিটা খুব হেলদিও হয়, এক থালা ভাত কিন্তু নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। খুব সহজেই ঘরোয়া উপকরণে সজনে ডাঁটার খুব মজার এই রেসিপিটা বানিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাশ্মীরাস কিচেনে স্বাগত জানাই। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমার পোস্ট করা সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রথমে এখানে আমি আমার পরিমাণ মতো সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, আপনাদের যতটুকু লাগবে ততটা সজনে ডাঁটা নিয়ে নেবেন। তো সজনে ডাঁটাগুলো কিন্তু একটু মোটা মোটা নিতে হবে, ঠিক এরকম চিকন নিলে কিন্তু রান্নাটা অতটা ভালো হবে না। তো সজনে ডাঁটাগুলো এরকম ছোট ছোট করে কেটে খোসা ছিলে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলে রান্নাটা করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে কেটে ও ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো এবার দিয়ে দেব। হাই ফ্লেমে সজনে ডাঁটাগুলোকে চার মিনিট মতো ভেজে নেব। সজনে ডাঁটাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। বাকি তেলে সম্পূর্ণ রান্নাটা করে নেব। গরম তেলেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সর্ষে, দিচ্ছি আধা চা চামচ পরিমাণের পাঁচফোড়ন, আর দিয়ে দেব কটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ ও একটা দারুচিনি। সব কিছুকে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর দুটো গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণের রসুন কুচি, এক চা চামচ পরিমাণের আদা কুচি। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রাখতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো, দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিচ্ছি আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা দিয়ে ভালোভাবে আবারও মশলার সঙ্গে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে দুই মিনিট মতো কষিয়ে নেব। দুই মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে মশলাতে যে জলটা দিয়েছে অনেকটাই শুকিয়ে গেছে। এরকম করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতেই পারছেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়া সজনে ডাঁটাগুলো এবার মশলাতে দিয়ে দেব। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে সজনে ডাঁটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এই মগটার মাপ করে দুই মগ জল। এখানে আপনারা গ্রেভি বেশি রাখতে চাইলে জলের পরিমাণটা আর একটু বেশি দিয়ে দিতে পারেন, কিন্তু এই রান্নাটা একটু মাখা মাখা খেতে কিন্তু ভালো লাগে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। মধ্যে একবার ঢাকনাটা খুলে দেখে নেব। তো এখানে গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখানে সজনে ডাঁটা রান্না খুব সুন্দরভাবে হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দেব এক চা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো সজনে ডাঁটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর দেখে হয়তো বুঝতে পারলেন সজনে ডাঁটাগুলো সেদ্ধও হয়েছে খুব ভালোভাবে। সজনে ডাঁটার রান্নাটা নামিয়ে নেব। তো এখানে আমি সজনে ডাঁটার রেসিপি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা এরকম করে একবার অন্তত সজনে ডাঁটার তরকারিটা বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আর এই সজনে ডাঁটার তরকারিটা খুব হেলদিও হয়, এটা খুব গ্রেভিও হয় না বা খুব গায়ে মাখাও হয় না, এরকম হালকা গ্রেভি মাখা থাকে সজনে ডাঁটাতে। তো খেতে খুবই ভালো লাগে, ভাতের সঙ্গে তো আরও খুব মজার লাগে। আপনারা অন্তত একবার এরকম করে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন সজনে ডাঁটার তরকারিটা কতটা টেস্টি হয়। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিয়েন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।